আগের দিন আমরা যেটা জেনেছিলাম সেটা হচ্ছে বায়ু দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ, জল দূষণ, এই দূষণ সম্পর্কে অর্থাৎ পলিউশন সম্পর্কে যা যা ছিল সেটা জেনেছিলাম। এই দূষণের ফলে কি কি রোগ হতে পারে বা কি কি রোগ হয় সেই রোগ সম্পর্কে আজকে আমরা জানবো। প্রথমত একটা কথা হচ্ছে যেটা দূষণের ফলে বিভিন্ন রকমের রোগ হয়, যেরকম কি কি রোগ হতে পারে, asthma বা হাঁপানি হতে পারে, bronchitis হতে পারে, cancer হতে পারে, তারপরে হচ্ছে টাইফয়েড হতে পারে, কলেরা হতে পারে, ইত্যাদি বিভিন্ন রকমের রোগ হয়। কিন্তু আমাদের এই এতগুলো রোগ একসাথে পড়া লাগবে না। আজকে যেটা যেটা যে রোগ সম্পর্কে জানবো সেটা হচ্ছে তিনটে মাত্র রোগ। কোনটা কোনটা? এক নম্বর হচ্ছে asthma বা হাঁপানি, দু নম্বর হচ্ছে bronchitis, তিন নম্বর হচ্ছে cancer. এই তিনটে সম্পর্কে জানবো। মূলত কি কি জানতে হবে, লক্ষণ কারণ, লক্ষণ কারণ, এটারও তাই cancer এরও লক্ষণ আর কারণ সম্পর্কে জানবো। প্রথম যেটা আছে প্রথম যেটা আছে সেটা হচ্ছে asthma বা হাঁপানি। asthma এটা আমরা উচ্চারণ করছি কিন্তু এর ইংরেজিতে বানান হচ্ছে A S T H S M A, মা, asthma, কিন্তু উচ্চারণ হবে asthma বা হাঁপানি। আমাদের শ্বাস প্রশ্বাসের সময় যেটা প্রবলেম হয়, আমরা শ্বাস প্রশ্বাস নিতে যদি আমাদের প্রবলেম হয় সেটাই তো আমরা বলি হাঁপানি। বেশি হাঁপানি যখন আমাদের শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, মানে আমরা যখন বাতাস নিচ্ছি সেই নেওয়ার মধ্যে ঠিক স্যাটিসফ্যাকশন আসছে না, তখনই তো আমরা বলি যেটা হাঁপানি হচ্ছে। asthma বা হাঁপানি হচ্ছে বাতাসের মধ্যে বা বায়ুর মধ্যে ধুলোকণা, বালিকণা, ঝুল, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের ধোঁয়া, তারপরে ধূমপান করলে তার থেকে যে ধোঁয়া বেরোচ্ছে, এই ধরনের বিভিন্ন রকম বা তাছাড়া রাসায়নিক পদার্থ ইত্যাদি জিনিসপত্র আমাদের শরীরের মধ্যে ঢুকলে আমরা যখন বাতাস নাকের মাধ্যমে গ্রহণ করছি বা গালের মাধ্যমে গ্রহণ করছি শ্বাস প্রশ্বাসের জন্য, তখন আমাদের ফুসফুসকে ড্যামেজ করে দেয়, আমাদের শ্বাসকষ্ট হয়। এই শ্বাসকষ্টটাকেই আমরা বলি asthma বা হাঁপানি। ঠিক আছে, স্ক্রিনের উপরে উঠছে সংজ্ঞাটা, সেই সংজ্ঞাটা লিখে নেবে। আমি যেটা বলছি সেটা বোঝানোর জন্য, আর লেখার জন্য যেটা স্ক্রিনে উঠবে সেটা লিখবে পরীক্ষার সময়। ক্লিয়ার হলো? আমি কথার কথা ধরে নিলাম আমার হাঁপানি হয়েছে, তাহলে হাঁপানি হলে আমি কি কি দেখে, আমার আমার কি কি বৈশিষ্ট্য দেখে আমি বুঝবো, কি কি বৈশিষ্ট্য দেখে বুঝবো যে আমার হাঁপানি হয়েছে? এক নম্বর কথা, হাঁপানি হলে আমাদের ফুসফুসের মধ্যে যে নালীগুলো হয় না, বাতাসের যে নালীগুলো হয়, সেই নালীগুলো প্রদাহ হয়, নালীগুলোর প্রদাহ হয়, অর্থাৎ নালীগুলোর মধ্যে ব্যথা হয়, অর্থাৎ বুকে ব্যথা হবে ফুসফুসের মধ্যে। নাম্বার টু, তরল মিউকাস। তরল মিউকাস আগে কি জিনিস বলি, মিউকাস, মিউকাস মিউকাস হলো আমরা যেটা সর্দি বলি বা ঠান্ডা লাগার পরে যে যেটা বের হচ্ছে গাল দিয়ে বা নাক দিয়ে যেটা পড়ে, সেইটাই হচ্ছে মিউকাস। তো এই তরল মিউকাস আমাদের যে বায়ু শ্বাস নালীগুলো, সেই শ্বাস নালীকে আটকে দেয়, ফলে শ্বাসকষ্ট হয়। নাম্বার থ্রি, এই রোগ হলে অর্থাৎ asthma বা হাঁপানি হলে, asthma বা হাঁপানি হলে তারা শুয়ে থাকতে পারে না, শুতে তাদের মানে শুতে ভালো লাগবে না, অস্বস্তি হবে, তারা বসে বসে মাথা নিচু করে হাঁপাতে থাকে। নাম্বার ফোর, শ্বাস এই রোগ হলে অর্থাৎ asthma হলে বুকের মধ্যে সাই সাই শব্দে আওয়াজ হয়। নেক্সট, আমাদের এইটা asthma র সম্পর্কে জানা হয়ে গেছে। ও আর একটা জিনিস যেটা বলতে পারি সেটা হচ্ছে এই asthma হলে ইনহেলার নিলে, ইনহেলার হেলার নিলে অনেকটাই আমাদের এই রোগের যে মানে অস্বস্তি বা কষ্টটা, সেটা কষ্টটা অনেকটা কমে যায়। এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে ব্রং bronchitis. bronchitis কি? bronchitis ও এই asthma র মতনই আমাদের ফুসফুসের মধ্যেই কোনো না কোনো প্রবলেম হচ্ছে। কি কারণে হয়? প্রথমে বলি যে কারণটা কি। মানে ধোঁয়া, ধোঁয়া থেকে হতে পারে, রাসায়নিক বিভিন্ন রকম রাসায়নিক বস্তুর বস্তু যা আমাদের ফুসফুসের মধ্যে গেলে সেখান থেকে bronchitis রোগ হতে পারে। ঠান্ডা লাগা থেকে, যদি ঠান্ডা লাগে, যদি ঠান্ডা লাগে তাহলে ঠান্ডা লাগলেও bronchitis রোগ হতে পারে, মানে bronchitis হতে পারে। এবার এটা হলো তো মানে এই এই কারণের জন্য আমাদের bronchitis হয়। এবার কাদের কাদের হয় এটা যদি বলা হয় তাহলে যারা ওই কয়লার খনিতে কাজ করে তাদের হতে পারে। নাম্বার টু হচ্ছে যারা সিমেন্টের ফ্যাক্টরিতে কাজ করে, যারা ধুলো, যেখানে প্রচুর ধুলোর মতন কাজকর্ম হয় না, সেই সমস্ত জায়গায় এই যারা কাজ করে তাদের এই bronchitis রোগটা হয়ে থাকে। ঝালাই কর্মী, দমকল কর্মী এদেরও এই রোগ হয়ে থাকে। যাই হোক, এই রোগের কারণ তো আমরা জানলাম, আর কাদের হয় সেটাও জেনেছি। এরপরে যেটা জানবো সেটা হচ্ছে লক্ষণটা, অর্থাৎ এই রোগ হলে আমরা কি কি লক্ষণ এদের দেখাবে। ফুসফুসের বায়ু চলাচল যে নালী, ফুসফুসের বায়ু চলাচল যে নালী, সেই নালীর মধ্যে প্রদাহ হয়, অর্থাৎ ব্যথা হয়। নাম্বার টু, এই রোগ হলে অর্থাৎ bronchitis হলে জ্বরের সাথে ব্যথা হয়, বুকে ব্যথা হয়। নাম্বার থ্রি, বুকের মধ্যে ঘর ঘর শব্দ বা সাই সাই শব্দ হয় bronchitis হলেও। এরপরে যেটা জানতে হবে সেটা হচ্ছে cancer. cancer, এটা এই শব্দটা, এই cancer শব্দটা এসছে একটা ল্যাটিন শব্দ থেকে। ল্যাটিন শব্দটা কোন শব্দ? যে শব্দটা থেকে এই cancer শব্দটা এসছে সেটা হলো ক্যানক্রাম। কি শব্দ? Cancrum, C A N C R U M, cancrum. এই ক্যানক্রাম শব্দটি থেকে এসছে। আর এই ক্যানক্রাম এটা একটা ল্যাটিন শব্দ বললাম। এই ল্যাটিন শব্দটার, এই যে ক্যানক্রাম শব্দটা, এর ইংরাজি একটা শব্দ আছে। এর ইংরাজি শব্দটা হচ্ছে, এর ইংরাজি শব্দটা হচ্ছে এই ক্যানক্রাম শব্দটা যে এর এর যে ইংরাজি শব্দ সেটা হচ্ছে কারসিনোমা। মনে রাখবে কার, কার মানে গাড়ি, তো সেই কার সিনোমা, সিনোমাটাকে সিনেমা, সিনেমা হবে না, এখানে সিনোমা হবে, তো কারসিনোমা, ঠিক আছে, গেল। কার্সিনোমা এটা কার ইংরেজি শব্দ? এই ক্যানক্রাম এর ইংরেজি শব্দ হচ্ছে কার্সিনোমা। এবার এখান থেকে এইটুকু তো জানা গেল যে কোথা থেকে উৎপত্তি ফুৎপত্তি হয়েছে cancer শব্দটা, এটা গেল। যে সমস্ত পদার্থ থেকে cancer হয় তাকে কার্সিনোজেন বলা হয়, তাদেরকে কার্সিনোজেন বলা হয়। মানে যে পদার্থ থেকে cancer হচ্ছে, কথার কথা আমি ধরে নিলাম আমি প্লাস্টিক খেয়েছি, কোনোভাবে প্লাস্টিকের ডিম খাওয়া হয়ে গেছে বা প্লাস্টিকের চাল খাওয়া হয়ে গেছে, এবার খাওয়ার ফলে আমার cancer হলো, তার মানে আমার ওই যে এই যে যে জিনিসটার জন্য আমার cancer হচ্ছে সেটা, সেইটাকে বলা হচ্ছে কার্সিনোমা, এই কার্সিনোমা বলছি, কার্সিনোজেন, কার্সিনোজেন বলা হচ্ছে। বানানটা যদি বলি তাহলে কার্সিনোজেন বানান হবে কার্সিনোজেন, কার্সিনোজেন এইটা। ওকে, আমরা cancer এর নামটা হ্যান ত্যান তো জানলাম, এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে cancer এর লক্ষণ, কারণ, এইগুলোই জানতে হবে। তো বলি cancer এর কারণ, প্রথমে আগে কারণ বলি না, তারপর লক্ষণ বলবো। cancer এর কারণ মানে cancer আমাদের হয় কেন? কীটনাশক, আগাছানাশক, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থ, এইগুলো আমাদের শরীরের মধ্যে প্রবেশ হলে বা প্রবেশ করলে cancer হতে পারে। তাছাড়া যারা ধূমপান করে তাদের ফুসফুসে cancer হয়। যারা খৈনি, তামাক জাতীয় জিনিস সেবন করে বা খায় বা চিবায় তাদের হচ্ছে গালের মধ্যে cancer হয়। বিভিন্ন রকমভাবেই cancer হতে পারে, ঠিক আছে। তো cancer এর এইটা হলো আমাদের কারণ, কিভাবে হচ্ছে। cancer এর লক্ষণ কি হতে পারে? cancer হলে cancer হলে ডাব্লিউবিসি অর্থাৎ আমাদের শ্বেত রক্তকণিকা, সেই শ্বেত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায় প্রচুর। কোনো জায়গায় যদি আমাদের কেটে, এটা এক নম্বর পয়েন্ট গেল। দু নম্বর পয়েন্ট কি? কোনো জায়গায় যদি কেটে যায়, কোনো কোনো একটা অঙ্গ কেটে গেল, তাহলে সেই জায়গাতে প্রচুর পরিমাণে রক্ত বেরোতে থাকে, অত্যাধিক পরিমাণে রক্ত বের হয়। নাম্বার থ্রি, cancer হলে cancer হলে আমাদের গ্ল্যান্ডের স্ফীতি ঘটে। গ্ল্যান্ডের স্ফীতি, গ্ল্যান্ড মানে কোনো একটা অঙ্গ, কোনো একটা কি বলে গ্রন্থি, গ্রন্থি গ্রন্থি কোনো একটা গ্রন্থি, সেই গ্রন্থির স্ফীতি ঘটে, অর্থাৎ সাইজে বেড়ে যায়, ঠিক আছে। cancer হলে এটা হয়। গলা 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 যদি চুলকানো ধরে, মানে গলা চুলকালে সেটা অত সহজে থামে না। তাছাড়া গলায় স্থায়ী ঘা হয়, অর্থাৎ গলার মধ্যে স্থায়ী মানে চির মানে একদম পার্মানেন্ট রকমের ঘা হয়ে যায়। তো এই বিভিন্ন রকম লক্ষণ cancer এর। ক্লিয়ার হলো এটা? বায়োপসির মাধ্যমে cancer হলে cancer চিকিৎসা করা হয়, অর্থাৎ পরীক্ষা করা হচ্ছে, বায়োপসি করে পরীক্ষা করা হবে যে cancer হয়েছে কিনা। আর যদি cancer হয়ে যায় তারপরে যে চিকিৎসাটা করা হবে, অর্থাৎ ঠিক করার জন্য যেটা করা হয়, রেডিওথেরাপি করা হয়, কেমোথেরাপি করা হয় ইত্যাদি, এই ধরনের পরীক্ষা মানে চিকিৎসা করা হয় একটা cancer রোগীর। তবে সবথেকে যেটা এখন সবথেকে খুশির খবর বা গুরুত্বপূর্ণ খবর বা ভালো খবর যেটা বলার, সেটা হচ্ছে cancer এর ভ্যাকসিন আবিষ্কার হয়ে গেছে। যারা cancer আক্রান্ত তাদের যদি ওই ভ্যাকসিনটা দিয়ে দেওয়া হয় তাহলে তাদের cancer সেরে যাবে এবং আগামীতে আর cancer হবে না, এইরকম ভ্যাকসিন তৈরি হয়ে গেছে। তো সেটা অবভিয়াসলি একটা খুশির খবর। তার জন্য cancer নিয়ে আর অতটা ভয়ের আর ব্যাপারটা নেই, কমে যাচ্ছে অনেকটাই। আরও বিভিন্ন রকম তো আমাদের পরীক্ষা নিরীক্ষা আছে cancer এর, তবে এই ভ্যাকসিনের জন্য আরও বেশি আমরা সেফ হয়ে যাচ্ছি। এবার আমাদের পপুলেশন সম্পর্কে জানতে হবে। পপুলেশন পপুলেশন কি? বিশেষ কোনো ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবগোষ্ঠীকে পপুলেশন বা জনসংখ্যা বলে। যদি ক্লিয়ারলি না বোঝা যায় আর একটু ভালোভাবে বোঝাই। বিশেষ মানে একটা পার্টিকুলার একটা বিশেষ জায়গা, কোনো ভৌগোলিক অঞ্চলে, অর্থাৎ ভৌগোলিক অঞ্চল বলতে কি একটা এমন একটা গোটা একটা জায়গা যেটাকে ভৌগোলিক অঞ্চল বলতে বোঝানো হচ্ছে তোমার দেখালো আমি কথার কথা ধরে নিচ্ছি গোটা ভারতবর্ষ, গোটা আমেরিকা, এইরকম গোটা বাংলাদেশ, এইরকম এরকম গোটা একটা আমাদের গোটা একটা ভৌগোলিক অঞ্চল, এইটাকে ভৌগোলিক অঞ্চল বলছে। গোটা ভৌগোলিক অঞ্চলে বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীব গোষ্ঠীকে পপুলেশন বা জনসংখ্যা বলে। একই প্রজাতিভুক্ত মানে মানুষ সবাই, সমস্ত আমরা হিসাব করবো সমস্ত মানুষকে নিয়ে, প্রত্যেকটা মানুষের জনসংখ্যা নিয়ে, প্রত্যেকটা মানুষকে নিয়ে একটা জনসংখ্যা বা পপুলেশন হবে। কুকুরদের নিলে শুধু কুকুরদের হবে, গরুদের নিলে শুধু গরুদের হবে, ছাগলদের নিয়ে আমরা যখন রিসার্চ করবো তখন শুধু ছাগলদের নিয়ে রিসার্চ হবে। মানুষের রিসার্চ হলে শুধু মানুষের দিয়ে রিসার্চ রিসার্চ করা হবে। কথার কথা আমরা আমরা কি জানি, বর্তমান সময়ে দাঁড়িয়ে সব থেকে জনসংখ্যা বেশি আমাদের কোন দেশে? পৃথিবীর মধ্যে সব থেকে জনবহুল দেশ কোনটা? ভারতবর্ষ। তারপরে এখন মনে হয় চীন দাঁড়িয়ে গেছে। প্রথমে চীন ছিল, আগে ভারত, তারপরে দ্বিতীয়তে ভারত ছিল, কিন্তু এখন ভারত প্রথম হয়ে গেছে, চীন সেকেন্ডে চলে গেছে। তো এই যে পপুলেশনটা, অর্থাৎ জনসংখ্যা যে কম বেশির ব্যাপারটা, এইটা কিন্তু এই জিনিসটাকে আমি বলছি পপুলেশন। অর্থাৎ দেখালো একটা পুকুরের মধ্যে, পুকুরটা একটা ভৌগোলিক অঞ্চল, একটা পুকুর, একটা পুকুরটা হলো একটা ভৌগোলিক অঞ্চল। এই পুকুরের মধ্যে দেখালো দেড়শোটা মাছ আছে, কথার কথা দেড়শো পিস মাছ আছে। তাহলে সেই দেড়শো পিস মাছ, ওটা হলো ওই পুকুরের মাছের পপুলেশন। ওই পুকুরটা হলো একটা ভৌগোলিক অঞ্চল, তার মধ্যে যে মাছগুলো আছে সেই মাছের আমরা যদি পপুলেশন বের করি, অর্থাৎ ওই যে জনসংখ্যা বা বা সংখ্যাগুলো বের করি, সেটা হচ্ছে আমাদের হবে ব্যাপারটা পপুলেশন হবে। এবার যদি আমি ওই পুকুরের মধ্যে থাকা উদ্ভিদের পপুলেশন বের করি, তাহলে পার্টিকুলার উদ্ভিদ নিয়ে তখন হিসাব করব। ক্লিয়ার হলো? অর্থাৎ যেটা নিয়ে হিসাব করব সেই সেম প্রজাতির জীবের মধ্যে হবে সেটা পপুলেশন হলে এটাই। আর ভৌগোলিক অঞ্চল বলতে এটাই বোঝানো হচ্ছে, যদি আমি পুকুরকে নিয়ে শুধু পুকুরের মধ্যে, আমি যদি শুধুমাত্র একটা, আমি শুধু কলকাতা নেব, তাহলে শুধু কলকাতা, শুধু পশ্চিমবঙ্গ, তাহলে শুধু পশ্চিমবঙ্গ একটা ভৌগোলিক অঞ্চল। এইভাবে ভৌগোলিক অঞ্চলকে ডিসাইড করা হয়, বেছে নেওয়া হচ্ছে। এবার আমরা যেহেতু ভারতবর্ষের মধ্যে থাকছি, তাই আমাদের গোটা ভারতের মধ্যে সবথেকে জনবহুল মানে জনসংখ্যার বিচার করা হয়। এবার ভারতের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি নাকি অন্য রাজ্যে জনসংখ্যা সবথেকে বেশি, সেটা আবার বিচার করা হয়। তো এইগুলো হচ্ছে ভৌগোলিক পরিবেশ। ক্লিয়ার হলো? এগুলো হচ্ছে ভৌগোলিক অঞ্চল বা ভৌগোলিক পরিবেশ। এইবার এই জায়গায় যে পপুলেশন কথাটা আমরা দেখছি, এই পপুলেশন কথাটা একটা ল্যাটিন শব্দ থেকে এসছে। পপুলেশন কথাটাও একটা ল্যাটিন শব্দ থেকে এসছে। সেই শব্দটা কি? পপুলাস। এই পপুলাস কথাটা থেকে পপুলেশন কথাটা এসছে। অ্যারোটা একটু ভুল দিকে গেছে, এই দিকে অ্যারো দাও তাহলে ভালো দেখাবে। পপুলাস কথাটা থেকে, পপুলাস একটা ল্যাটিন শব্দ, এটা একটা ল্যাটিন শব্দ, এইটা থেকে পপুলেশন কথাটা এসছে। ক্লিয়ার হলো? এইবার আমাদের যেটা জানতে হবে, পপুলেশনের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে হবে। উল্লেখযোগ্য মানে পপুলার একদম পুরো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্যগুলো কি কি? চারটে বৈশিষ্ট্য আছে। এক, পপুলেশনের ঘনত্ব জানতে হবে। পপুলেশন তো বোঝা গেল জনসংখ্যা, এবার তার ঘনত্ব। তারপরে হচ্ছে নেটালিটি বা জন জন্মহার, জন্মহার বা ন্যাটালিটি সম্পর্কে জানতে হবে। নাম্বার থ্রি হচ্ছে মৃত্যুহার বা মর্টালিটি সম্পর্কে জানতে হবে, এবং চার নম্বর হচ্ছে লিঙ্গ অনুপাত জানতে হবে। তো প্রথমে আমরা পপুলেশনের ঘনত্বে চলে আসি। ঘনত্ব ব্যাপারটা আগে কি বুঝি বুঝি ঘনত্ব আগে ব্যাপারটা কি সেটা বুঝি। জল, জল আর তেল এই দুটোর মধ্যে কার গাঢ় বেশি, কে গাঢ় বেশি, কে গাঢ় বেশি, কে তেল নাকি জল? অবভিয়াসলি তেল গাঢ়, তার মানে তেলের ঘনত্ব বেশি। বেশি চেপে চেপে যারা আছে, ধরো একটা রুমের মধ্যে ঠেসে ঠুসে মানুষজন আছে, তার মানে এর এর মধ্যে যে ঘনত্বটা সেটা বেশি হবে, বোঝা গেল? যেখানে বাতাস প্রচুর পরিমাণে থাকবে সেখানে ঘনত্ব বেশি হবে। ক্লিয়ার হলো? ঠিক তেমনই পপুলেশনের ঘনত্ব বলতে বোঝায় কোনো ভৌগোলিক অঞ্চলে, কোনো একটা ভৌগোলিক অঞ্চল, ওই যে যেরকম আমি পুরো ভারতবর্ষকে ধরছি বা শুধু একটা পুকুরকে ধরছি যেভাবে, ওইটা ভৌগোলিক অঞ্চলে একক ক্ষেত্রে, একক ক্ষেত্রে বলতে একক ক্ষেত্রফলে বা আয়তনে যে পরিমাণে বা সংখ্যায় কোনো প্রজাতির জীব বাস করে তাকে পপুলেশন ঘনত্ব বলে। অর্থাৎ যে পরিমাণ বা যে সংখ্যায় একই প্রজাতি, বা একই বলতে এখানটায় কোনো প্রজাতি বলেছে, কোনো বলতেই তো আমরা বোঝাচ্ছি একটা নির্দিষ্ট প্রজাতি, নির্দিষ্ট প্রজাতির জীব বাস করে তাকে পপুলেশন ঘনত্ব বলা হয়। ক্লিয়ার হলো? এরপর যেটা আছে ন্যাটালিটি বা জন্মহার। দেখো এই কথাটা বললে আমাদের ইজিলি বুঝতে পারছি জন্মহার অর্থাৎ জন্মের কথা আসবে। কি বলছে? একক সময়। আচ্ছা, একক, একক সময়, একক আয়তন বা একক ক্ষেত্রফল বোঝালে কি বোঝায়, আমরা কি বুঝি? একক সময় যদি বলে তাহলে আমরা বুঝবো সেটা এক মিনিটও হতে পারে, এক সেকেন্ডও হতে পারে, আবার এক ঘন্টাও হতে পারে। ক্লিয়ার? মানে আমরা সবকটা এক দিয়ে দেখবো। একক বলতে এক, একক মানে এক। এবার যেই বলবে একক সময়, তার মানে আমাদের ওটা আমরা যখন হিসাব করব তখন আমাদের ওটা একক সময় হিসাব করতে হবে। আর একক সময় বলতে আমরা ওই পার্টিকুলার কোনো একটা জায়গায় যদি আমরা হিসাব করি সেখানে সব জায়গায় আমরা এক ধরে নেব। সেটা এক সেকেন্ড হলে সব জায়গায় এক সেকেন্ড ধরে হিসাব করব, এক ঘন্টা হলে সব জায়গায় এক ঘন্টা ধরে হিসাব করব, এক মিনিট হলে এক সব জায়গায় এক মিনিট ধরে হিসাব করব। বোঝা গেল? এখানে এক একক ক্ষেত্রফল বোঝাচ্ছে, তার মানে একক ক্ষেত্রফল অর্থাৎ এক, এক নিয়ে আমরা হিসাব করব। যদি আমরা বলি একক দৈর্ঘ্য, একক দৈর্ঘ্য, একক দৈর্ঘ্য বলতে বোঝানো হচ্ছে এক মিটারও হতে পারে, এক সেন্টিমিটারও হতে পারে, এরকম এক কিলোমিটারও হতে পারে। তো এটা হচ্ছে এক দিয়ে এক এককের বোঝানো হচ্ছে, এক একক দৈর্ঘ্য। এইটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। এই একক মানেটা আশা করা যায় বোঝা গেছে। তো বলেছে একক সময়ে জননের মাধ্যমে অর্থাৎ রিপ্রোডাকশন বা বংশ বিস্তার হবে, জননের মাধ্যমে যে সংখ্যায় নতুন সদস্য অর্থাৎ নতুন বাচ্চা তৈরি হচ্ছে, পপুলেশন যুক্ত হয়, নতুন সদস্য পপুলেশনের মধ্যে যুক্ত হয়, তাকে ন্যাটালিটি বলে। অর্থাৎ আমি আমি যদি সহজে এটা যদি বলি যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দেখালো আমি কথার কথা ধরে নিচ্ছি পশ্চিমবঙ্গ বাদ দাও, তোমার অঞ্চলের মধ্যে আমি কথার কথা ধরে নিচ্ছি একশো জন মানুষ আছে, তোমার আশেপাশে যতজন আছে, একটা নির্দিষ্ট রেঞ্জ এরিয়া করে নাও, মেপে নাও, ভেবে নাও ওইটুকুর মধ্যে হিসাব করছি। তোমার বাড়ির আশেপাশে এক কিলোমিটারের মধ্যে ধরে নাও, এক কিলোমিটারের মধ্যে ধরে নিলাম একশোটা পরিবার, একশোটা মানুষ আছে, একশো জন মানুষ আছে। এবার কোনো একটা পরিবারে আগামী এক ঘন্টার মধ্যে বা একদিনের মধ্যে কোনো একটা বেবি নতুন জন্মেছে, তার মানে তোমাদের ওই একশো জনের যে পপুলেশন তার মধ্যে একটা আরও একজন সদস্য যুক্ত হলো, পপুলেশনে যুক্ত হয়ে গেছে। এই জিনিসটা এখানে বলেছে যে একক সময় অর্থাৎ এক মিনিটে, প্রতি মিনিটে কিন্তু আমাদের ভারতের মধ্যে প্রচুর মানুষ জন্মাচ্ছে, প্রচুর মানুষ জন্মাচ্ছে। ঠিক তেমনই প্রচুর মানুষের সাথে সাথে প্রচুর প্রাণীও জন্মাচ্ছে, গরু জন্মাচ্ছে, ছাগল জন্মাচ্ছে, প্রত্যেকটা জিনিস। তো একক সময়ে জননের মাধ্যমে, জননের মাধ্যমেই তো হচ্ছে না এটা, জননের মাধ্যমে যে সংখ্যায় নতুন সদস্য পপুলেশনে যুক্ত হচ্ছে, অর্থাৎ পপুলেশনে আমরা তো একটা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলের মধ্যে এটা হিসাব নিকাশ করছি, যেই বাচ্চা জন্মাচ্ছে তার মানে আমাদের ওই রেঞ্জের মধ্যে একটা পপুলেশনের সংখ্যা বাড়ছে, সদস্য বাড়ছে, তো সদস্য যুক্ত হয়, তাকেই ন্যাটালিটি বা জন্ম হার বলে। ক্লিয়ার হলো? আর এর উল্টো হবে মৃত্যু। এই ইকুয়েশনটা পরে বোঝাচ্ছি, মৃত্যু হারটা আগে বুঝিনি। মৃত্যু হার বা মর্টালিটি কি বলছে, একক সময় অর্থাৎ এক মিনিটে, এক সেকেন্ডে, একদিনে, যে কোনো একটা হতে পারে, কোনো পপুলেশনে যে সংখ্যায় জীবের মৃত্যু ঘটে, অর্থাৎ মানুষ মারা যাচ্ছে বা কোনো প্রাণী মারা যাচ্ছে, যখন আমরা প্রাণীকে নিয়ে বলবো তখন প্রাণী মারা যাবে, যখন মানুষকে নিয়ে হিসাব করবো তখন মানুষ মারা যাচ্ছে, তাকে মৃত্যু হার বলে। ক্লিয়ার হলো? এবার এই দুটোর একটা সূত্র হয়, জন্মহারেরও একটা সূত্র হয়, মৃত্যু হারেরও একটা সূত্র হয়। জন্মহারের এই জন্মহার, এই জন্মহার এর এর ইংরেজি কি? ন্যাটালিটি, ন্যাটালিটি অর্থাৎ এন দিয়ে ন্যাটালিটি কথাটা শুরু হচ্ছে, তাই আমাদের সূত্রের ক্ষেত্রে এন সমান সমান small N D capital D divided by T হয়, টিটা স্মল হবে। এবার এই এন, এন বলতে বোঝানো হয় জন্মহারকে, যেহেতু ন্যাটালিটি তাই এন দেওয়া হচ্ছে ক্যাপিটাল এন, এবং এখানে স্মল টি আর ডি এটাকে একসাথে বলা হচ্ছে নবজাত মোট সংখ্যা, নবজাত মানে নবজাতকের মোট সংখ্যা, অর্থাৎ নতুন যতগুলো বাচ্চা জন্মাচ্ছে তাদের মোট যোগ করে, তাহলে একশো জন জন্মেছে তাহলে তাদের যোগ করতে হবে, যোগ করে বাই দিয়ে টি অর্থাৎ সময়, কত সময়ের মধ্যে এতজন সদস্য জন্মেছে সেইটা আমাদের লিখতে হবে। তো এইটা হলো আমাদের সূত্র। পরীক্ষায় প্রশ্ন যদি এরকম দেয় যে ন্যাটালিটি বা জন্মহার কি এবং তার সূত্রটি লেখো, তাহলে এই সংজ্ঞাটা দেবে এবং এই সূত্রটা দেবে যে জন্মহারের সূত্র হলো এইটা। এবং এবং আমি তো এখানে অ্যারো দিয়ে দিয়ে লিখে দিয়েছি, এভাবে অ্যারো দেবে না, তোমরা দেখালো ব্র্যাকেটের মধ্যে capital N is equal to জন্মহার comma small N D সমান সমান নবজাত মোট সংখ্যা, নবজাতকের মোট সংখ্যা, টি সমান সমান সময়, এইভাবে লিখে দেবে, তাহলে ফুল মার্কস পাবে। এরপরে মৃত্যুহারের বা মর্টালিটির যে সমীকরণটা বা সূত্রটা সেটাও বলি। মৃত্যুহার মৃত্যুহার মানেই তো মর্টালিটি, তো মর্টালিটি মানে এম, এম দেখো M is equal to small m by small m D by T. এবার এম ডি, এম ডি এর মানে হচ্ছে মৃতের মোট সংখ্যা, অর্থাৎ কতজন মারা গেছে তার মোট যোগ করে যা সংখ্যা হবে সেইটা বাই টি, অর্থাৎ কত সময় মারা গেছে সেইটা বসাতে হবে, তাহলে আমরা মৃত্যুহার বের করতে পারবো। অর্থাৎ ধরে নাও আমার এলাকার মধ্যে একদিনের মধ্যে, একদিনের মধ্যে নিচে এক বসাচ্ছি, একদিনের মধ্যে কুড়ি জন মানুষ মরে গেছে, তাহলে আমার মৃত্যুহার কত হলো? কুড়ি হলো। এইভাবে আমরা হিসাব করতে পারছি, বুঝা গেল? এখানে জন্মহার কত হবে ওইভাবে আমাদের হিসাব করতে হবে, একদিনের মধ্যে বা এক সেকেন্ডে বা পাঁচ সেকেন্ডে বা কুড়ি সেকেন্ডে কতজন মারা গেল, বা কুড়ি মিনিটে কতজন মারা গেল বা জন্মালো, এইভাবে আমাদের জন্মহার বা মৃত্যুহার বের করা হয়। লাস্টে যেটা আছে সেটা হচ্ছে লিঙ্গ অনুপাত। লিঙ্গ অনুপাত অর্থাৎ ছেলে মেয়ে এদের যে অনুপাত, সেইটা অনুপাত বলতে বোঝানো হচ্ছে ছেলের সংখ্যা আর মেয়ের সংখ্যা ইকুয়াল রাখা হচ্ছে নাকি কতটা কম বেশি রাখা হচ্ছে সেইটা রেশিও করা হচ্ছে। যেহেতু স্ত্রী সদস্যের সন্তান ধারণ করে, মানে স্ত্রী সদস্যরা সন্তান ধারণ করে, সেই কারণে পপুলেশনে এদের সংখ্যা গুরুত্বপূর্ণ। অর্থাৎ একটা একটা ছেলে তো আর বাচ্চা তার গর্ভে ধারণ করতে পারবে না, একটা মেয়ে ধারণ করবে, তার জন্য ওর গুরুত্বটা বেশি, অর্থাৎ মেয়েদের গুরুত্বটা বেশি পপুলেশনের ক্ষেত্রে। প্রতি এক হাজার জন পুরুষ সদস্য পিছু, অর্থাৎ প্রত্যেক এক হাজার জন মানুষের প্রত্যেকটা মাথা পিছু স্ত্রী সদস্যের সংখ্যা হিসাব করা হয় এই এই এর ক্ষেত্রে, পপুলেশনের ক্ষেত্রে বা লিঙ্গ অনুপাতের ক্ষেত্রে। এইটাই শুধু যুক্ত করা হলো। এবং আমাদের এই লিঙ্গ অনুপাতের ক্ষেত্রে যেটা হিসাব নিকাশের মধ্যে যেটা যে মেয়েদের যে বয়সটা রেঞ্জটা রাখা হয় সেটা হলো পনেরো বছরের বয়সী মেয়েদের থেকে শুরু করে পঁয়তাল্লিশ বছর বয়সী মেয়েদের এই এই হিসাবের মধ্যে রাখা হয়। তার বেশি ঊর্ধ্বের বয়সের মেয়েদেরকে রাখা হয় না এই হিসাবের মধ্যে, তার নিচে বা তার কম, মানে পনেরো বছর কম, চোদ্দো তেরো বারো এদেরকে রাখা হয় না, কারণ তারা সন্তান দেওয়ার তখনও ক্যাপাবিলিটি হয় না, আর পঁয়তাল্লিশের পরে তাদের সন্তান ধারণ করার ক্ষমতা নষ্ট হয়ে যায়, তার জন্য মূলত বেশিরভাগ নষ্ট হয়ে যায়, তার জন্য এই রেঞ্জটার মধ্যে রাখা হচ্ছে বা হিসাব নিকাশ করা হয়। তো যেটা আমি সেটা লিখিনি, বাকিগুলো গোটাটাই লেখা আছে, লিখে নিতে পারো। এরপরে যেটা চলে যাবো সেটা হচ্ছে বর্তমানে জনসংখ্যা যে বৃদ্ধি হচ্ছে তার গুরুত্বপূর্ণ কারণ। আমাদের ভারতের মধ্যে এখন জনসংখ্যা প্রচুর। এবার জনসংখ্যা একটা জায়গায় বাড়ে কখন? শুধু জন্মালেই তো বাড়ে না, জন্মানোর সাথে সাথে যদি মৃত্যু কমে যায় তাহলেও কিন্তু পপুলেশন বাড়ে। একদিক দিয়ে যদি জন্মাচ্ছে আরেক দিক দিয়ে যদি মারা যায় তাহলে তো আমাদের পপুলেশনের মানে সংখ্যায় বিশাল বাড়বে না, আমাদের একটা হিসাব নিকাশে একটা রেঞ্জের মধ্যে চলে আসবে, একটা আয়ত্তে চলে আসবে। কথার কথা আমি যদি ধরি একটা বালতি নিলাম, সেই বালতিটার মধ্যে আমি জল ভরছি কিন্তু তলা দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাহলে জল ভরে কি আলটিমেটলি কোনো লাভ হবে? থাকছে তো না, বেরিয়ে চলে যাচ্ছে, আমাদের তো রেঞ্জের মধ্যে থাকবে না, আমাদের আয়ত্তে থাকছে না। ঠিক তেমনই একদিক দিয়ে জন্মালো আরেক দিক দিয়ে মরে গেল প্রচুর পরিমাণে, তাহলে কিন্তু আমাদের জনসংখ্যা বাড়বে না, একটা রেশিওটা একটা ইকুয়াল থেকে যাবে। দেখা গেলো দশজন মারা যাচ্ছে, দশজন জন্মাচ্ছে, কুড়ি জন মারা যাচ্ছে, দশজন জন্মাচ্ছে। তাহলে এইভাবে করতে করতে আমাদের জনসংখ্যা মোটামুটি একটা রেঞ্জে থাকে, একটা আয়ত্তে থাকে। কিন্তু কখন মাত্রাধিক জনসংখ্যা বেড়ে যায়? যখন মানুষ মরে কম। মানুষ যখন মারা যাচ্ছে কম, তখনই কিন্তু আমাদের জনসংখ্যা প্রচুর পরিমাণে বাড়ছে। এবার মারা যাচ্ছে কেন কম, মানে কম মারা যাচ্ছে কেন? কারণ আমরা উন্নত হয়েছি, যাদের বয়স মানে অনেক রোগের ওষুধ তৈরি হয়েছে, কলেরা, টাইফয়েড এই ধরনের রোগে কিন্তু আগে প্রচুর মানুষ মারা যেত, কিন্তু তারা এখন মারা যায় না, তাদের এখন চিকিৎসা হচ্ছে, ফলে ইজিলি তারা বেঁচে যাচ্ছে। টিটিনাসে প্রচুর মানুষ মারা যেত, কিন্তু বেঁচে যাচ্ছে। এই ধরনের বিভিন্ন রকমের রোগ রোগ যারা মানে চিকিৎসা উন্নতি হয়েছে, ফলে মানুষ মারা যাচ্ছে না। তাছাড়া আগে থেকে বিপদের যে দেখালো ঝড় হবে বা কোনো পরিবেশের কি বলবো ন্যাচারালি যে সমস্ত ঘটনা ঘটে তার ফলে যে মৃত্যু ঘটতে পারে, কথার কথা দেখালো প্রচুর ঝড় হবে, বন্যা হবে বা সুনামি হতে পারে, এই ধরনের বিভিন্ন রকম বার্তা আমরা মানুষজন আগে থেকেই পেয়ে যাই, ফলে আমরা সেফ জায়গায় চলে যাই, ফলে মানুষ মানুষের মৃত্যু হয় না। কিন্তু যদি আমাদের বার্তা যদি আমরা এই বার্তাটা না পেতাম তাহলে কি আমাদের মৃত্যু হতো? অবভিয়াসলি হতো। আমরা যদি বার্তা না পেতাম, ঝড় আসতো উড়িয়ে দিয়ে চলে যেত, তারপর রাম নাম সত্য হ্যায়। তো ব্যাপারটা এইটাই যে আমাদের মৃত্যু হার কমছে, জন্মর হার কিন্তু বাড়ছে, মানে জন্মর হার যেরকম আছে তার থেকেও বেড়ে যাচ্ছে, কিন্তু মৃত্যুর হার মৃত্যুর হার আবার কমে যাচ্ছে, ফলে জনসংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, পপুলেশন প্রচুর পরিমাণে বেড়ে বেড়ে যাচ্ছে। তো এই কারণ, আর কিছুই না। আর মূলত আমাদের বইয়ের যে কারণগুলো পয়েন্ট পয়েন্ট করে লেখা সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে লিখে নাও। এবার যেটা আমাদের জানতে হবে যে প্রচুর পরিমাণে যে জনসংখ্যা বাড়ছে, প্রচুর পরিমাণে যে জনসংখ্যা বেড়ে যাচ্ছে, এই বেড়ে যাওয়ার ফলে কি কি হয়, কি কি ক্ষতি হচ্ছে, বা কি মানে জনসংখ্যা বৃদ্ধির ফল কি, সেইটা আমাদের এবার জানতে হবে। তাহলে আজকের ক্লাস শেষ হবে। ওকে, যাই হোক, আমরা এবার যেটা দেখব সেটা হচ্ছে ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির প্রভাব বা ফলাফল উল্লেখ করো। অর্থাৎ জনসংখ্যা যে প্রতিনিয়ত বাড়ছে এর ফলে কি হচ্ছে বা এর প্রভাবটা কি, সেটা আমাদের এখান থেকে জানতে বলেছে। তো আমরা এর ছ সাতটা পয়েন্ট লিখে নিয়েছি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর করে সাতটা পয়েন্ট লিখে নিয়েছি। এই সাতটা পয়েন্ট আমি বলবো, তোমরা শুনে নাও, বুঝে নাও, দরকার পড়লে শুনে শুনে লিখে নাও, বা আমি যেটা বলছি তারপরে সেটা বই দেখে ম্যাচ করে নিয়ে বই দেখে পড়ে নিতে পারো। নাম্বার ওয়ান, প্রাকৃতিক সম্পদের অত্যাধিক ব্যবহার মানে অতি ব্যবহার এবং হ্রাস, যেটা প্রথম পয়েন্ট। প্লেনটা চলে যাক, তারপরে বলছি। তো অত্যাধিক বলছে প্রাকৃতিক সম্পদের অত্যাধিক ব্যবহার মানে আমাদের প্রাকৃতিক যে সমস্ত সম্পদগুলো আছে, যেরকম কি জলজ সম্পদ, তারপরে হচ্ছে বনজ সম্পদ, তারপরে হচ্ছে ফাঁকা জমি মানে ফাঁকা মাঠ, পশু চারণ ভূমি ইত্যাদি, এই সমস্ত যে প্রাকৃতিক যে সম্পদগুলো এগুলো ক্রমশ হ্রাস পাচ্ছে। কেন হ্রাস পাচ্ছে? কারণ প্রচুর পরিমাণে মানুষ যখন প্রচুর সংখ্যায় বেড়ে যাচ্ছে তাদের জায়গা, থাকার জায়গার অভাব দেখা দিচ্ছে, থাকার জায়গার অভাব যখন দেখা দেবে তখন তারা বাড়ি তৈরি করবে। কোথায় বাড়ি করবে? এই সমস্ত ফাঁকা জমিতে, ফাঁকা জায়গায়, বা বন কেটে দিয়ে, জঙ্গল কেটে দিয়ে, বড় বড় গাছ কেটে দিয়ে সেখানে জং মানে বাড়ি করবে, বা কলকারখানা তৈরি করছে, বিল্ডিং তৈরি করছে। ফলে প্রাকৃতিক যে সম্পদ সেগুলো অত্যাধিক পরিমাণে ব্যবহার হচ্ছে এবং হ্রাস ঘটছে, অর্থাৎ নষ্ট হচ্ছে, খারাপ হচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। প্রথম পয়েন্ট গেল। দু নম্বর আছে অরণ্য ধ্বংস। যখন মানুষের প্রচুর পরিমাণে সংখ্যায় আছে, তার মানে সেখানে আমাদের ওই একই পয়েন্ট আমরা আবার এখানে বলতে পারি যে প্রচুর সংখ্যায় মানুষ যখন বেড়ে যাচ্ছে তখন বন কেটে দিয়ে সেখানে বাসস্থান তৈরি করা হচ্ছে, মানে ঘর বাড়ি তৈরি করা হচ্ছে, বিল্ডিং তৈরি করা হচ্ছে, কলকারখানা তৈরি করা হচ্ছে, রাস্তাঘাট তৈরি করা হচ্ছে ইত্যাদি। এর ফলে এর ফলে কি হচ্ছে? বন কাটতে হচ্ছে, গাছ কাটতে হচ্ছে, অরণ্য ধ্বংস করতে হচ্ছে। আর এর প্রভাবে কি হবে? অরণ্য ধ্বংসের ফলে কি হবে? অরণ্য ধ্বংসের ফলে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে এবং গ্রিন হাউস গ্যাস পরিমাণে বেড়ে যাচ্ছে, বৃষ্টি কম হবে, বৃষ্টির কম হলে আমাদের গরম প্রচুর পরিমাণে বাড়বে ইত্যাদি হবে। নাম্বার থ্রি, কৃষি জমির হ্রাস। মানুষ বাড়ছে যখন কৃষি জমির উপরেও বাড়ি করবে, ঘর করবে, ফ্ল্যাট তৈরি করবে, রাস্তাঘাট তৈরি করবে, ফলে কৃষি জমিরও পরিমাণ কমবে, ফলে আমাদের খাবার খাবারেরও অভাব ঘটবে, আসবে। নাম্বার ফোর, মিষ্টি জলের অভাব। দেখা গেলো পুকুর, ডোবা, খাল, বিল যেগুলো আছে সেগুলোকে ভরে দিয়ে, মাটি দিয়ে ভরে বা জল আবর্জনা দিয়ে ভরে দিয়ে তার উপরে ফ্ল্যাট তৈরি করছে প্রমোটাররা, বা বাড়ি তৈরি করছে মানুষ, বা কারখানা তৈরি করা হচ্ছে। ফলে কিন্তু জায়গা কমে যাচ্ছে, মিষ্টি জলটা সেটা কিন্তু আর থাকলো না, সেই জায়গাটা যেখানে মিষ্টি জল পাওয়া যেত সেই মিষ্টি জলটা কিন্তু আর পাওয়া যাবে না, ফলে মিষ্টি জলের অভাব দেখা দেবে। আমরা তো আর নোনা জল খেতে পারবো না, মিষ্টি জলই খাই আমরা, তার মানে ওই মিষ্টি জল খেতে পারবো না, ফলে জলের অভাব দেখা দেবে। জল আমরা আমাদের বেশি পরিমাণে কিনে খেতে হবে, জলটাও আমাদের একটা সময় তো জল কিনে খাওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু এখন কিনে খেতে হচ্ছে অবভিয়াসলি, এবং পরবর্তীতে আরও বেশি দামে কিনতে হবে, দুঃখের কারণ। নেক্সট, মিষ্টি জলের অভাব তো হয়ে গেল। তারপরে হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে বায়ু ও জলদূষণ। বায়ু, বাতাস দূষণ হবে, মানুষের যখন সংখ্যা বাড়বে তখন কলকারখানার সংখ্যা বাড়ছে, গাড়ির সংখ্যা বাড়ছে, যানবাহনের সংখ্যা বাড়ছে, ফলে বায়ুতে দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে। এবং বায়ু দূষণ তো এক প্রকারে হচ্ছেই, কারণ গাড়ি নিয়ে যখন রাস্তায় বেরোচ্ছে, গাড়ির থেকে যে ধোঁয়া বেরোচ্ছে তার মধ্যে কার্বন আছে, সেই কার্বন বাতাসকে দূষণ করছে, বায়ু দূষণ হচ্ছে। এবং কলকারখানায় কাজের কাজ করতে গেলে কলকারখানা থেকেও তো বিভিন্ন রকম আবর্জনা বের হয়, সেই আবর্জনা যখন জলে মিশছে, জল অর্থাৎ নদী নালা খাল বিলে যখন মিশছে তখন সেই জলটা দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, এবং জলের দূষণের ফলে জলের মধ্যে থাকা প্রাণীরও মৃত্যু ঘটছে এবং সেই জল পান করেও মানুষের বা অন্যান্য প্রাণীরও মৃত্যু ঘটছে, অর্থাৎ মৃত্যু ঘটতে পারে।
তারপরে যেটা আছে ছয় নম্বর, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন। মানুষ যখন প্রচুর পরিমাণে সংখ্যায় আছে তখন কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, গ্রামে যতটা মানুষ আছে শহরে কিন্তু তার থেকে অনেক বেশি মানুষ আছে, এটা লক্ষ্য করেছো? এবার গ্রামে দেখবে গরমকালে শহরের থেকে ঠান্ডা একটু বেশি, শহরের থেকে কিন্তু গ্রামে একটু প্রকৃতিটা একটু ঠান্ডা থাকে, অর্থাৎ দুই এক ডিগ্রি কিন্তু কম থাকে টেম্পারেচার। যদি শহরে যদি চল্লিশ ডিগ্রি টেম্পারেচার থাকে, ডিগ্রি সেলসিয়াস যদি টেম্পারেচার থাকে, গ্রামে গিয়ে দেখবে সেটা হয়তো থার্টি এইট আছে, থার্টি নাইন আছে, এরকম। অর্থাৎ ডিফারেন্স তুমি বুঝতেই পারবে, স্বাভাবিক, এটা পাবেই, কারণ সেখানে গাছ বেশি, মানুষজন কম। ফলে মানুষের সংখ্যা যখন বাড়ছে, গাছপালা কাটছে, বাড়িঘর তৈরি করছে, কলকারখানা তৈরি করছে, এর থেকে বায়ু বিশ্ব কিন্তু মানে আমাদের পৃথিবী কিন্তু প্রচুর উষ্ণ হয়ে যাচ্ছে। ফ্রিজ, এসি ব্যবহার করা হচ্ছে, তার থেকে সিএফসি গ্যাস নিঃসৃত হচ্ছে, কলকারখানা থেকে বিভিন্ন রকম গ্যাস নিঃসৃত হচ্ছে নিঃসৃত হচ্ছে যা আমাদের বায়ুকে দূষণ করছে। তাছাড়া প্রচুর পরিমাণে উত্তপ্ত করছে, উত্তপ্ত করে দিচ্ছে, ফলে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, গরম হয়ে যাচ্ছে পৃথিবী। খাদ্য সংকট, লাস্ট খাদ্য সংকট। মানুষ যখন প্রচুর পরিমাণে বাড়ছে, আমি একই কথা বারবার বলছি যাতে মুখস্থ হয়ে যায়, মানুষ যখন প্রচুর পরিমাণে জন্মাচ্ছে, মানুষের সংখ্যা বাড়ছে, তখন চাষের জমির পরিমাণ কিন্তু কমছে একদিক দিয়ে। চাষের পরিমাণ যদি জমির পরিমাণ কমে তাহলে কিন্তু ফসল সেটা কিন্তু কমে যাবে, ফসল কিন্তু সেটা কমে যাবে। আর ফসল কমে যদি যায় তাহলে খাদ্যের অভাব হবে, খাদ্যের অভাব হলে মানুষের মৃত্যু ঘটবে, রোগ হবে, অপুষ্টিতে ভুগবে। আর এটা কাদের হবে? তোমার আমার মতো সাধারণ মানুষের, যারা বড় লোক তাদের কিন্তু হবে না, তোমার আমার মতো সাধারণ মানুষেরই প্রবলেম হবে। তাই যতটা সংখ্যক গাছ লাগানো উচিত, প্রকৃতিটাকে ভালো রাখা উচিত, সেটা করার চেষ্টা করতে হবে। এবং অন্তত জীবনে দশটা কুড়িটা গাছ তো লাগাতেই পারো, যেগুলো বড় হবে, মানে ওই ফুলের টব না, ফুলের গাছ টাছ না, আম গাছ জাম গাছ এরকম বড় বড় গাছ যেগুলো লাগাও, যেগুলো তিরিশ বছর চল্লিশ বছর যেন অন্তত বাঁচে, তার আগেই দেখলো কেটে দিলে হবে না, হবে না। বা একটা কাটলে আর একটা নতুন লাগাতে পারো, সেটা একরকম ব্যাপার। বাট একটা বড় গাছ হলে তার থেকে বেশি অক্সিজেন পাওয়া যাবে, হারি ভারি হোগা পরিবেশটা। যাই হোক, আজকের মতন ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে। নেক্সট এরপরের যে টপিকটা আছে সেইটা নিয়ে আলোচনা করব ক্লাস টেনদের জন্য। এবার অন্যান্য ক্লাসের জন্য অন্যান্য ভিডিও তো থাকবেই।